নমস্কার বন্ধুরা, কে কেমন আছো? আমরা ভালোই আছি, গরম বৃষ্টি ঠান্ডা সব নিয়ে। তা আমি আজকে আজকের রান্নাঘরে রান্না করব ইলিশ মাছ। হুম ইলিশ মাছ রান্না করবো। এই দেখো ইলিশ মাছ আমি ধুয়ে মেখে হলুদ নুন মাখিয়ে রেখেছি। কি দিয়ে রান্না করব? আমি শোলা কচু দিয়ে রান্না করবো। এই যে দেখো শোলা কচু নিয়েছি, একটুখানি গরম ভাপে করে, আর একটা আলু। আলু না দিলে তো আমাদের ঘরে হবে না, আলু দিয়ে রান্না করব। তার তেল দিয়ে দিয়েছি, সঙ্গে একটু সম্বার দেবো, কালো জিরা সাদা জিরা মিলিয়ে নিয়েছি। হুম একটু গরম হলে আলুগুলো একটু আগে দিয়ে দিলাম, তারপরে কচুটা দেবো। হ্যাঁ, একটু আলুটা একটু ই হলে তারপরে কচুগুলো দিয়ে দেবো একসঙ্গে। একটু হতে থাকুক আলুটা। এবার কচুগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভালোই লাগে কচু দিয়ে রান্না করলে, খেয়ে দেখবে। যারা যারা কচুতে ভয় পাও বা যারা খাও না, এইভাবে রান্না করে খেয়েও ভালো লাগবে। আর এখানে আমি লঙ্কার বাটা, জিরে বাটা, হলুদ, নুন আর দুটো কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই দিয়েই রান্না করবো আজকে। তার একটু এবার সাতলাতে থাকি, হোক একটু ভাজা ভাজা কচুটা, একটু ভাজা ভাজা হোক কচুটা। এই কচু দিয়ে তোমার যে কোনো পোনা মাছও ভালো লাগে খেতে। আমাদের আমার মা তো মানে কচু পেলেই হয়েছে, আমার মা বাবা এরা খুব কচু ভালোবাসতো, কিন্তু আমার কর্তা ভালোবাসে না। আমার কর্তা আগে বলবে আমার গা চুলকায়, গলা চুলকায় না, ওনার গা চুলকায়, মাথা চুলকায়, এরকম করতো। কচুতে এত ভয় পেত। এখন খায়, এখন খায়। আর একটু সাতলাবো, তারপরে মশলাটা দেবো।
না।
দেখো বন্ধুরা, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এটা জিরে, এটা সর্ষে বাটা দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি সর্ষে বাটাটা দেবো না, জিরে বাটা দিয়ে আলু দিয়ে রান্না করব, মানে কচু দিয়ে। কচু শুধু কচুই দিতাম, কর্তা বললো আমার জন্য একটা আলু দেবে না, ওই জন্য আবার একটা আলু দিলাম। তাই একটু সাতলাতে থাকি। দেখো বন্ধুরা,
ভাজা ভাজা হয়ে যেতে হবে।
হুম হয়ে এসছে। এবার ঝোলটা দিয়ে দিচ্ছি। দেখো একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দেব, কারণ ইলিশ মাছ তো খুব নরম মাছ। শুধু মাথাগুলো আগে দিয়ে দেব। এটা অনেকক্ষণ হয়েছে মেখে রেখেছিলাম।
লেজা দুটো দিয়ে দেবো, শুধু মাছগুলো পরে দেবো। তা তোমরা একটু দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ফুটে এসছে। এবারে যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা ইলিশ মাছ ভাজা রান্না করি খুব কম। ভাজা বলতে আমরা যখন গরম ভাত দিয়ে যদি কেউ খেতে চায় তাহলে ভাজা, নাহলে আমরা কাঁচা মাছটাই রান্না করি বেশি। তাহলে এবার আরেকটু হবে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই পর্যায়ে এসছে, আর একটু হবে, তারপরে নামিয়ে ফেলবো মাছটা। হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের ঝোল কচু দিয়ে রান্না হয়ে গেছে। তা তোমরা এইভাবে রান্না করো। যারা না খেয়েছো কোনোদিনও যে কচু দিয়ে খালে খেলে কি আমরা মান কচু দিয়েও ইলিশ মাছ দিয়ে রান্না করে খাই, তা তোমরাও এরকম করে রান্না করো। আমাকে ভালো ভালো কমেন্টস করো। এক একজন যা ভালো ভালো কমেন্টস করছো, খুব ভালো লাগছে শুনে দেখে। তার আমার উত্তরটা একটু দিতে দেরি হয়, কিন্তু আমি উত্তরগুলো দিয়ে দিই। তা তোমরা আমাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর কে কে ইলিশ মাছের কচু দিয়ে ঝোল খাবে চলে আসো, ঠিক আছে? তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। আজকের মতন রান্না রাখছি।